হ্যালো এভরিওয়ান, আমি ABULKALAM SK. SSC GD exam দু হাজার পঁচিশের জন্য আমি কোন কোন বইগুলো পড়েছিলাম এই বিষয় নিয়ে অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিল। বলছো দাদা একটা ভিডিও করো, অনেকে সবাই অনুরোধ করছিল একটা দাদা একটা ভিডিও করো। তো আজকে আমি তোমাদের সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। SSC GD EXAM দু হাজার পঁচিশের জন্য আমি কোন কোন বইগুলো ফলো আপ করেছিলাম, তো পুরো ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে সম্পূর্ণ কথা বলবো এবং সেই বইগুলো দেখাবো, আমি যে বইগুলো থেকে প্র্যাকটিস করেছিলাম। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যেসব ভাই বোনেরা দু হাজার ছাব্বিশ SSC GD-র জন্য প্রিপারেশন করছো, আশা করি তাদের জন্য খুব উপকার হবে। তো SSC GD দু হাজার পঁচিশ এক্সামে আমি টোটাল র স্কোর করেছিলাম চারটে সাবজেক্টে একশো ছয়। আমার ছাপান্ন কোশ্চেন কারেক্ট হয়েছিল আশিতে, আর চব্বিশ কোশ্চেন ইনকারেক্ট হয়েছিল। আশিটা কোশ্চেন ছিল, আমি আশিটাই করেছিলাম, যেহেতু নেগেটিভ মার্কিং কম কম ছিল তাই আমি আশিটাই করেছিলাম। যে যতটা পেরেছিলাম ততটাই করেছিলাম, আবার যেগুলো পারিনি সেগুলো আমি অ্যাটেন্ড করেছিলাম। তো আশিতে আমার ছাপান্ন কোশ্চেন কারেক্ট হয়েছিল, চব্বিশ কোশ্চেন ইনকারেক্ট। পজিটিভ মার্কস দাঁড়িয়েছিল একশো বারো, সেখান থেকে নেগেটিভ কেটে আমার র মার্কস দাঁড়িয়েছিল একশো ছয় out of one sixty, one zero six. তো আমার ব্যাড লাক, আমার এক্সাম ছিল SSC GD পঁচিশ ফেব্রুয়ারি থার্ড শিফট। তো পঁচিশ ফেব্রুয়ারি থার্ড শিফটে আমার শিফটে চার থেকে পাঁচ নম্বর ডিক্রিজ করেছে, কমিয়ে দেওয়া হয়েছে। কারণ আমার শিফটে নাম্বার কেউ কেউ পাঁচ কমিয়েছে, তো কেউ কেউ চার কমিয়েছে, তা আমাকে পাঁচ কমিয়েছে, আমার স্কোর পাঁচ কমিয়েছে র স্কোর থেকে। যেখানে আমার র স্কোর ছিল একশো ছয়, সেখানে আমার পাঁচ নম্বর ডিক্রিজ করে করেছে একশো এক, একশো এক পয়েন্ট তেতাল্লিশ এরকম আছে। তো যেহেতু আমি West Bengal border area, Murshidabad district West Bengal border area থেকে বিলং করছি, ওবিসি ক্যান্ডিডেট আমি, তো ফিজিক্যাল কাট আপ তো গিয়েছে ফোরটি নাইন। তো একশো এক যেহেতু আমার নাম্বার আছে, তবুও আমি সন্তুষ্ট। আশা করি কাট আপ বেশি যাবে না, এইটটি থেকে এইটটি ফাইভ পর্যন্ত কাট আপ থাকবে, তার বেশি যাবে না। তো একশো এক আছে, তবুও আমি যেহেতু কোনো একটা পোস্ট পেয়ে যাব ফিজিক্যাল মেডিকেল ক্লিয়ার করতে পারলে। তো তোমাদেরকে আমি দেখাই তাহলে কোন কোন বইগুলো আমি তাহলে ফলো আপ করেছিলাম। তো ম্যাথামেটিক্সের জন্য আমি কিরণের বই ফলো আপ করেছিলাম, S S C mathematics, P Y Q, P Y Q question, P C S এর যে এসএসসি যে যতগুলো এক্সাম নিয়েছে সিজিএল, সিএইচএসএল, এমটিএস আজ পর্যন্ত, ঠিক সেই পিওয়াইকিউ কোশ্চেনগুলো এখানে দেওয়া আছে। এখানে কোশ্চেন আছে মোট এগারো হাজার নশো পঞ্চাশ, ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপডেট ছিল। এই বইটি আমি যতটা পেরেছিলাম কোশ্চেন কমপ্লিট করেছিলাম প্র্যাকটিস করে। তো কোনো চ্যাপ্টারে যদি পাঁচশো ছিল, তো সেখানে আমি চারশো পর্যন্ত কোশ্চেন কমপ্লিট করেছিলাম। এখানে তোমাদের সব রকমভাবে দেওয়া আছে, কোন কোন চ্যাপ্টারের কোন লেভেল থেকে কত পার্সেন্ট কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, এখানে পুরো তার পাই চার্টের মাধ্যমে দেখানো হয়েছে পার্সেন্টেজ ভাবে। এখানে মিক্সচার অ্যালিগেশনে টাইপ টুতে টোয়েন্টি থ্রি পার্সেন্ট ইম্পর্টেন্ট আছে, টাইপ টুতে টেন পার্সেন্ট আছে, টাইপ ফোরে নাইন পার্সেন্ট আছে, টাইপ ওয়ানে ফিফটি এইট পার্সেন্ট আছে। চ্যাপ্টার ডিসকাউন্ট টাইপ ফাইভে টুয়েলভ পার্সেন্ট আছে, টাইপ ফোরে ফোর পার্সেন্ট আছে ইম্পর্টেন্ট, টাইপ থ্রিতে ওয়ান পার্সেন্ট, টাইপ টু এ ফিফটি টু পার্সেন্ট ইম্পর্টেন্ট আছে, টাইপ ওয়ান যে কোশ্চেন আছে সেখানে থার্টি ওয়ান পার্সেন্ট ইম্পর্টেন্ট আছে। পুরো চ্যাপ্টারের কোশ্চেন পার্সেন্টেজে পাই চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। তোমরা এই এই পাই এই চার্ট ফলো করলে বুঝতে পারবে কোন কোন চ্যাপ্টারের কোন লেভেলের কোশ্চেন কতটা ইম্পর্টেন্ট আছে। বিগত এক্সামে এসএসসি যে টিসিএস প্যাটার্ন কোশ্চেন করেছে, তার এখানে কোন চ্যাপ্টার থেকে কতটা কোশ্চেন মানে আসে এক্সামে সেটা দেখিয়ে দেওয়া হয়েছে এখানে।
বই দেখতে এত মোটা, কিন্তু এখানে মোটা হয়েছে বইটা এই কারণেই যে বইটার সলিউশন ম্যাথ প্রশ্ন সহ সলিউশন করে দেওয়া আছে, এই কারণেই বইটা মোটা। দেখতে অনেক খুব ভয়ানক লাগছে, কিন্তু যখন প্র্যাকটিস করতে লাগবে ওই কিছুই মনে হবে না। সলিউশন দেওয়া আছে, সব কোশ্চেন্স আছে, সলিউশন আছে, খুব ভালোভাবে সলিউশন করে দেওয়া আছে। তো ম্যাথামেটিক্সের ব্যাপারে বলা হলো, এবার আমি রিজনিংয়ের ব্যাপারে বলবো। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ের জন্য আমি কোন বইটা ফলো করেছিলাম। রিজনিংয়ের জন্য আমি পিনাইকেল এই বইটি প্র্যাকটিস করেছিলাম। পিনাইকেলের বাহাত্তরশো টিসিএস এমসিকিউ, সাত হাজার দুশো টিসিএস এমসিকিউ পিওয়াইকিউ কোশ্চেন এখানে আছে, সেগুলো আমি প্র্যাকটিস করেছিলাম। সেই ঠিক অঙ্কের মতনই চ্যাপ্টারে যদি পাঁচশো অঙ্ক রিজনিং থাকতো সেখান থেকে আমি হয়তো চারশো প্লাসও কভার করতাম। All T C S question asked in S S C exam till September দু হাজার তেইশ পর্যন্ত আপডেট ছিল কোশ্চেন, ডিটেল এক্সপ্লেনেশন শর্ট ট্রিপসের মাধ্যমে। চ্যাপ্টার্স দেওয়া আছে, সেই অ্যানালজি সব দেখো, সব প্রিভিয়াস ইয়ার সব সব P Y Q questions, coding decoding chapters. এই ছিল সেই রিজনিং, রিজনিংয়ের বই। এই বইটা আমি থেকে বই থেকে আমি রিজনিং প্র্যাকটিস করেছিলাম। তো রিজনিং আমি প্রত্যেকদিন প্র্যাকটিস করতাম, প্রত্যেকদিন আমি পঞ্চাশটা করে প্র্যাকটিস করতাম, কিন্তু আমি প্রত্যেকদিন করতাম রেগুলার পঞ্চাশটা করে রিজনিং প্র্যাকটিস করতাম, পঞ্চাশটা করে অঙ্ক প্র্যাকটিস করতাম, ডেলি আমি করতাম। এবার আমি তোমাদের বলবো যে হিন্দির জন্য আমি কী বই পড়েছিলাম।
S S C G D Hindi Samannoy Hindi Rozgar with Ankit Bhati যে কোচিং সেন্টার আছে, তারই আমি বইটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। বইটা আমি মোটামুটি বেশ অনেকবার পড়েছি, মোটামুটি ছয়বার আমি শেষ করেছি এই বইটা। বইটা পুরোটাই আমি ছয়বার শেষ করেছি পড়ে। সব দেওয়া আছে, বিলোম শব্দ। বইটা আমি ছয়বার পড়ে শেষ করেছিলাম। অনেক শব্দগুলি এক শব্দ। এ ছিল হিন্দি। হিন্দি আমি ওখানে চোদ্দোটা কোশ্চেন কারেক্ট করেছিলাম, ছটা কোশ্চেন আমার ইনকারেক্ট হয়ে গেছিলো। আরও দুটো হিন্দি কোশ্চেন পারতাম, কিন্তু টাইমের জন্য করতে পারিনি। খুব হুম এক ঘন্টা টাইম যেহেতু খুব প্রেশার ক্রিয়েট করছিলো এক্সামে, একটু বুঝতে একটু ডিসব্যালেন্স হচ্ছিলো, তাই কোশ্চেন স্কিপ করে পালিয়ে গেছিলাম। তারপরে এক্সাম শেষের পরে দেখছি যে হ্যাঁ, কোশ্চেনগুলো পারতাম। এবার সবচাইতে যেটাতে সবাই যেটা ভয় খায় যে হ্যাঁ জিকে, জিকে আমি কীভাবে পড়বো বা জিকে এসএসসি জিডিতে জিকে কীভাবে কমন পাওয়া যায়। জিকে নিয়ে অনেকেরই সমস্যা, জিকেতে কেন আমার স্কোর হচ্ছে না, জিকেতে কেমন কেন কোশ্চেন কমন পাবো না। জিকে তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো তাহলে তুমি কোশ্চেন ফাঁসবেই ফাঁসবে, কোশ্চেন তুমি কমন পাবে। তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, পাঁচ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাকে বিগত পাঁচ বছরে এসএসসি এক্সামে যেগুলো কোশ্চেন এসেছিলো, C G L, C H S L, M T S, S S C G D, Delhi police, বিভিন্ন এক্সামগুলোতে যে যেগুলো কোশ্চেন এসেছিলো সেই কোশ্চেনগুলো তোমাকে এমসিকিউ সহ ডেসক্রিপশন পর্যন্ত তোমাকে পড়তে হবে। বিগত পাঁচ বছরের কোশ্চেন তোমাকে পড়তে হবে, তাহলে তুমি জিকেতে মোটামুটি ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। ফিফটি পার্সেন্ট একদম কমন পাবেই পাবে। Fifty percent previous year question থেকে তুমি ফিফটি পার্সেন্ট কমন পাবে। আর আরও যদি তুমি যদি জিকে যদি পড়তে চাও, আরও যদি মানে জিকেরও কমন পেতে চাও, তাহলে তোমাকে সাবজেক্টিভ জিকে আবার তার সাথে এক্সট্রা পড়তে হবে। জিকে একটু বেশি পড়তে হয়, কিন্তু নাম্বার পাওয়া যায় কম। টাইম দিতে হয় বেশি, পড়তে হয় বেশি, নাম্বার পাওয়া যায় কম। তোমাকে আলাদা আলাদাভাবে সাবজেক্টিভ জিকে পড়তে হবে, স্ট্যাটিক জিকের জন্য আলাদা তোমাকে বই পড়তে হবে, ফিজিক্সের জন্য তোমাকে আলাদা পড়তে হবে, কেমিস্ট্রির জন্য তোমাকে আলাদা পড়তে হবে। কিন্তু এমসিকিউ শুধুমাত্র বলবো, এমসিকিউ সহ ডিটেলস ডেসক্রিপশন তোমাকে পড়তে হবে। তো আমি একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পিওয়াইকিউ কোশ্চেনের বুক আমি একটা কিনেছিলাম, এটাও সেই পিনাইকেল কোম্পানির, এসএসসি সামান্য অধ্যয়ন, ছ হাজার পাঁচশো প্লাস টিসিএস এমসিকিউ, ছ হাজার পাঁচশো পিওয়াইকিউ কোশ্চেন ছিল টিসিএস, সেপ্টেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপডেট ছিল। এই বইটা আমি পুরোটাই পড়েছিলাম এবং পড়তে হবে, পুরোটাই শেষ করতে হবে, পুরোটাই শেষ করতে হবে এবং মোটামুটি পারলে তোমাকে চারবার পড়তে হবে। একবার শেষ করার পরে চারবার তোমাকে পড়তে হবে, রিভাইজ দিতে হবে, তাহলে মুখস্থ থাকবে, মনে থাকবে। এক্সামের কোশ্চেন এখান থেকে ফাঁসবেই ফাঁসবে এবং তুমি ভালো স্কোর করতে পারবে। আমি জিকেতে বা যেহেতু জিকে একটু কোশ্চেন একটু টাফ হয়েছিল, তো বেশি মোটামুটি ফিফটি পার্সেন্টের কাছাকাছি আমি স্কোর করেছিলাম, সতেরো পয়েন্ট ফাইভ ছিল আউট অফ চল্লিশে, সতেরো পয়েন্ট ফাইভ ছিল। এই দেখো স্ট্যাটিক জিকে কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট ছিল সেগুলো আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে দাগ মেরে রেখেছিলাম, সবগুলোই পড়েছি। কোন চ্যাপ্টার স্ট্যাটিক জিকের মধ্যে এতগুলো চ্যাপ্টার্স আছে, আমি সবগুলোই পড়েছি, সব আছে এখানে। স্ট্যাটিক জিকে থেকে ইতিহাস, ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি সব আছে। হিন্দি ভার্সনই বই। স্ট্যাটিক জিকে দেখো আমি কীভাবে পড়ি, এমসিকিউ সহ ডেসক্রিপশন পড়েছি, দেখো পুরো একদম ডেসক্রিপশন দাগ দিয়ে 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 পড়েছি, ভালো করে দেখে নিও। তো বইটা আমি পুরো পুরোটাই পড়েছিলাম, চারবার পড়েছিলাম। তো এই ছিল এই জিকে, জিকের জন্য আমি পড়েছিলাম। কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে যারা চিন্তা করছো এসএসসি জিডির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স, তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে খুব একটা এসএসসি কোশ্চেন দেয় না। কুড়িটায় যদি কোশ্চেন থাকে জিকে, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি দুই থেকে তিনটা দেবে, তার বেশি দেবে না।
তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমাদের টেনশন করে লাভ নেই। কারেন্ট অ্যাফেয়ার্স আমি নিজেই পড়তাম না, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে বেকার ফালতু, আমি তো রেজাল্ট পেতাম না, কোশ্চেন পড়ে যেতাম কিন্তু এক্সামে ফাঁসতাম না। তো তোমরা স্ট্যাটিক জিকেটাকে ভালো করে কভার করো। স্ট্যাটিক জিকে থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা পেয়ে যাবে। স্ট্যাটিক জিকেটাকে ভালো করে পড়ো, তারপর সাবজেক্টিভ জিকেগুলো পড়ো, ইকোনমিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব ভালো করে পড়ো। কুড়ি চল্লিশে তুমি যদি কুড়ি নম্বর যদি নিয়ে আসতে পারো তবুও অনেক। গত বছর আমি এসএসসি জিডিতে জিকেতে পেয়েছিলাম সাড়ে চব্বিশ, দু হাজার চব্বিশে এক্সাম, তখন একটা তখন অনেকটাই স্কোর বেশি পেয়েছিলাম। তো এই বছর কোশ্চেন একটু টাফ ছিল, সবই টাফ ছিল, রিজনিং টাফ ছিল, ম্যাথ টাফ ছিল, হিন্দি তো প্রচুর টাফ ছিল। তো আমার যেহেতু প্র্যাকটিস ভালো ছিল, কনসেপ্ট ক্লিয়ার ছিল, তো তাই আমাকে অতটা টাফ লাগেনি এবং আমি সেই এক ঘন্টার মধ্যে সাঁটিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটিকে তোমরা শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো। SSC GD EXAM জন্য যেসব ভাই বোনেরা দু হাজার ছাব্বিশ SSC GD EXAM জন্য নিচ্ছ প্রস্তুতি, আমি যে বইগুলো দেখালাম তোমাদেরকে সেই বইগুলো তোমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিতে পারো এবং এখন থেকে ভালোভাবে প্র্যাকটিস করো, ভালোভাবে পড়াশোনাটা চালিয়ে যাও, স্কোর ভালো করো, চাকরি তোমাদের হবেই হবে। পরিশ্রম করো, সফলতা অবশ্যই পাবে। আর বিভিন্ন ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস করাই, সেই সেই ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করো। কোথাও বাইরে কোথাও কোচিং করার দরকার নেই, বাড়িতে বসে আমি পড়েছি, আমি কোথাও বাইরে কোনো পেড ব্যাচ আমি নিইনি, ইউটিউবে কোনো পেড ব্যাচ নেই, পুরোটাই আমি একটা ফ্রি ক্লাস করেছিলাম। তো ফ্রি ক্লাসগুলো আমি অ্যাটেন্ড করতাম, রেগুলার করতাম, প্র্যাকটিস করতাম, বই থেকে করতাম। ফ্রি ক্লাসগুলো কোশ্চেনগুলো স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করতাম। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.